স্কুল শেষ করে সবে টোটোয় উঠেছি, মেসেজে রিংটন বাজল। ফোনটা খুলে দেখি রিইউনিয়ন গ্রুপ থেকে সৃজা মেসেজ করেছে, আগামী পরশু রবিবার চল আইনক্সে একটা সিনেমা দেখে লাঞ্চ করে ফিরব। সঙ্গে সঙ্গে রিক্তা উত্তর দিল, ডান, দুপুরে আরসালানে বিরিয়ানি। পম্পা বলল, আমার মেয়েটার জ্বর, আমার এবারে হবে না রে, তোরা ঘুরে আয়, আমি পরের বার জয়েন করব। রিক্তা লিখল, মমি কই, মমি কিছু বল। আমি হাই ইমোজি দিয়ে লিখলাম, আমি অলওয়েজ ফ্রি, আমার কোনো চাপ নেই, যেদিন যখন যেখানে বলবি মমি পৌঁছে যাবে। নিবেদিতা লিখল, ইস, মমির মতো যদি আমার বরটা হতো, মমির বর ওকে কোনো কিছুতে আটকায় না, আর আমার হয়েছে দেখ কত সমস্যা। আমাকে কালকের দিনটা একটু সময় দে, দেখি যদি পারমিশন পাই তবে জানাবো। সারা সপ্তাহ স্কুলের পরীক্ষা, খাতা দেখার ভয়ঙ্কর চাপ সামলে সপ্তাহের শেষে আউটিং প্ল্যানিং, তাও আবার বন্ধুদের সঙ্গে, দেখেই মনটা ভালো হয়ে গেল। ডিনারে বসার আগে সুমিতকে বললাম, পরশুদিন তুমি কি বাড়ি যাবে? কতদিন বাবা মার কাছে যাওনি, ঘুরে এসো এই সপ্তাহে। তাছাড়া আমার পরশু বন্ধুদের সঙ্গে একটা মুভি দেখা প্ল্যান আছে, তাই দুজনে একসাথে বেরিয়ে যাব, রান্নার ঝামেলা থাকবে না, তোমারও গ্রামের বাড়ি থেকে ঘুরে আসা হবে। সুমিত খুব শান্ত গলায় বলল, না, এই রবিবার তোমার কোথাও যাওয়া হবে না। আমি এই উত্তরটার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। বিয়ের এই 6 মাসের মধ্যে আমি সুমিতের থেকে কখনো কোনো বিষয়ে যাবে না বা করবে না শব্দটা শুনিনি, তাই কোথাও একটা আমার ওভার কনফিডেন্স ছিল যে আমি বাধা পাবো না। তেলে বেগুনে জ্বলে উঠে বললাম, কেন কেন যাব না? সারা সপ্তাহ স্কুল, সংসার, দোকান বাজার, রেশন আর সব থেকে বড় তোমাকে সামলে একটা দিন আমার একটু রিল্যাক্সেশন দরকার নেই? নাকি সব দায়িত্ব শুধু মেয়েদেরই? টিপিক্যাল নারীবাদীদের মতো লেকচার দিও না, কেন যেতে না করছি ভালো করে ভেবে দেখো, বুঝতে পারবে। বলে সুমিত তোয়ালে নিয়ে বাথরুমে চলে গেল। আমি চিৎকার করে বললাম, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, বিয়ের 6 মাস কেটে গেছে, তাই ভালোবাসা জানালা দিয়ে উড়ে পালিয়েছে। আমি নারীবাদী নই, তুমি টিপিক্যাল পজিটিভ হাজবেন্ড হয়ে গেছো। তুমি ভাবতে শুরু করেছো বউ আমার সম্পত্তি, আমার কথা মতো বউকে চলতে হবে। কিন্তু মাথায় রেখো, আমি চাকরি করি, তোমার উপর ডিপেন্ডেন্ট নই, তাই আমি তোমার মর্জির দাসও নই। বলে আমি বিছানা গুছাতে চলে গেলাম। মনে মনে গজগজ করছিলাম, সবাই ঠিকই বলে, সব ছেলেরাই বিয়ের কিছুদিন পরে আসল রূপটা দেখায়। এই গত সপ্তাহে ওর বন্ধু রিসেপশন পার্টিতে যাওয়ার আগে হঠাৎ বলল, আজ শাড়ি পরো। ও খুব ভালো করে জানে আমি শাড়িতে কমফোর্টেবল নই, তবুও বলল আমি হেল্প করে দেব। জবরদস্তি শাড়ি পরিয়ে দিল। আজ বলছে যাওয়া হবে না, মজা পেয়েছে নাকি?
এমন সময় স্নান সেরে ঘরে ঢুকে সুমিত আগের মতোই শান্ত গলায় বলল, নিজের ইচ্ছেই চলতে হলে নিজের বাড়িতে গিয়ে চলো, এখানে এসব চলবে না। কথাটা শুনে আমার মাথা খারাপ হয়ে গেল। কোনো রকমে রাতটা জেগে কাটিয়ে পরদিন মোটামুটি ব্যাগ গুছিয়ে সুমিতকে বলে এলাম, আমিও বাড়ি যাচ্ছি, কটা দিন একা থাকতে চাই। আমি আশা করেছিলাম ও আটকাবে, কিন্তু না, আটকানোর বদলে বলল, যেটা তোমার ঠিক মনে হয় করো। কান্না পেয়ে গেল, তবু ছোট হওয়া যাবে না, তাই জোর করে চোখের জল চেপে রাখলাম। শনিবার স্কুল করে আমি আমার বাড়ি চলে গেলাম। দুপুরে খেয়ে টানা ঘুমিয়ে সন্ধেবেলায় চা খেতে বসার ঘরে এলাম। বাবা মা ঠাকুমা সবাই ছিল। মা বলল, মৌ, সুমিতের সঙ্গে তোর কিছু হয়েছে নাকি? দুপুরেও আমাকে ফোন করে খোঁজ নিল তুই ঠিক সময়ে পৌঁছেছিস কিনা। কেন তুই ওর সঙ্গে যোগাযোগ করিসনি? আমি মাকে সব ঘটনা বললাম। মা ভীষণ রেগে গিয়ে বলল, এত বড় সাহস ওর কি করে হয়? আমার মেয়ের স্বাধীনতায় ও কেন হস্তক্ষেপ করবে? আমার মেয়ে তো সেই মেয়ে নয় যে ওকে আটকাতে হবে। আমরা কখনো তোর কোনো কাজে বাধা দেইনি, সেখানে ওর এত স্পর্ধা হয় কি করে? বলতে বলতে মা সুমিতকে তখনই ফোন করবে বলে ফোনটা হাতে নিল। বাধা দিল আমার ঠাকুমা। ঠাম্মা বলল, এই হয়েছে এখনকার মায়েদের দোষ। ছেলে মেয়ের কথা শুনেই তোমরা সেটাকেই সব ধরে নাও, কিন্তু কোনো বিষয়ের গভীরে যাওয়ার, তার কারণ অকারণ বোঝার, রাগ অভিমান বোঝার চেষ্টা করো না। তাহলে কি করে তোমাদের ছেলে মেয়েরা ধৈর্য শিখবে বলো তো? তারপর আমার দিকে তাকিয়ে বলল, দিদি ভাই, তুই শুধু নাত জামাইয়ের বারণটা দেখলি, বারণের পেছনে কারণটা নিয়ে একবারও ভাবলি না? আমি এত দূর থেকে আন্দাজ করতে পারছি, আর তুই উল্টো বুঝলি কি করে বলতো? সোম থেকে শনি সারা সপ্তাহ তোদের দেখা হয় না সেইভাবে, সপ্তাহে একটা মাত্র দিন রবিবার তোদের ছুটি, সেদিনটা তাকে সময় না দিয়ে যদি তুই বাইরে যাস তার কেমন লাগে? এই কারণেও তো বারণ করতে পারে। ঠাম্মার কথায় মনে পড়ল, গত 3টে রবিবার আমি বাড়িতে ছিলাম না। এক রবিবারে বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, পরের রবিবার মাসতুতো বোনের সঙ্গে নাটক দেখতে গেছিলাম, আর গত সপ্তাহে শ্বশুর শাশুড়ির কাছে ছিলাম। সুমিত এ কটা সপ্তাহ রবিবার একাই ফ্ল্যাটে কাটিয়েছে। তবু জেদ বজায় রাখার জন্য বললাম, কথাটাও ভালো করে বলল না কেন? কেন বলল যাওয়া চলবে না? ও কি আমাকে চালাবে নাকি এবার থেকে?
ঠাকুমা হেসে বলল, দিদি, শুধু বই পড়লে হয় না, মন পড়তেও শিখতে হয়, অভিমানের ভাষা বুঝতে হয়, রাগের কারণ খুঁজতে হয়, তবে তো সম্পর্ক পুরনো হয়, কিন্তু রং চটে না। মা বলল, ওসব সাহিত্যের ডায়লগ এখনকার সংসারে চলে না মা। এই করে ছেলেগুলো জো পেয়ে যাচ্ছে। মৌকে ও শাড়ি পরতে জোর করে কি করে? যদি মেয়েটা পায়ে জড়িয়ে কি একটা আপদ বিপদ হয়? আর ওর কত সাহস, ও বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। কি ভেবেছ, আমার মেয়ের মাথার ওপর কেউ নেই? আমার মেয়ে চাকরি করে, আমার মেয়ে আত্মনির্ভরশীল, ও কাকে ভয় দেখাচ্ছে? ঠাকুমা ধমকে বললেন, তিলকে তাল করো না বৌমা। তারপর আমার থুতনিটা ধরে বললেন, শাড়ি পরলে তোকে কতখানি সুন্দর লাগে আয়নায় দেখেছিস কখনো? কিন্তু ঠাম্মা, আমি শাড়ি পরে একেবারে সামলাতে পারি না, ভালো পরতেও পারি না। ঠাম্মা বলল, দিদি ভাই, চাকরির পড়াশোনার সময় তুই সব সময় বলতিস আমাকে পারতেই হবে, যেভাবে হোক আমাকে পারতেই হবে। তাহলে সংসারের এই ছোট ছোট কাজগুলোর বেলায় এই পারতেই হবে কথাটা হারিয়ে যাচ্ছে কেন? আর টাকা পয়সার দিক থেকে স্বনির্ভর, এর চেয়ে ভালো আর কিছু হয় না। কিন্তু দিদি ভাই, এত স্বনির্ভর হতে গিয়ে আমার স্বার্থপর হয়ে যাচ্ছিস না তো? আর্থিক স্বনির্ভরতার সঙ্গে সঙ্গে আমরা যে হাসি কান্না সুখ দুঃখে পরনির্ভরশীলতাটাই আস্তে আস্তে হারিয়ে ফেলছি। পরনির্ভরশীল মানেই দুর্বলতা। আমি ছোট হয়ে যাচ্ছি, এটা কেন বড় হয়ে উঠছে এখনকার ছেলে মেয়েদের মধ্যে? আমার এবার সুমিতের জন্য একটু মন খারাপ করছে। সত্যি হঠাৎ এত রেগে না যেতেও পারতাম, তবুও ঠোঁট ফুলিয়ে বললাম, ওর সব অভিমান সব রাগ বোঝা দায় কি আমার একার? ওর দায় নেই? বাবা এতক্ষণ বসে শুনছিল, উঠে এসে আমার পাশে বসে বলল, মারে, সবাই যদি আমরা বলি আমার দায় নয়, তাহলে দায়টা কে নেবে বলতো? সম্পর্কে দায় নয়, দায়িত্ব নিতে হয়। দায়িত্ব শব্দটার ওজন কিন্তু বিরাট। একটু কম বেশি ওলট পালট কখনো আমি কখনো তুমি করে যদি দায়িত্ব না নিস কি করে চলবে? সম্পর্ক সংসার কিন্তু দাঁড়িপাল্লায় ওজন করে হয় না মা। ঠাম্মা বলল, একদমই তাই। অর্থবল মানেই যে তোমার সব বল আছে এমন মনে করো না। তোমার অসুখে বিসুখে শোকে তাপে আপদে বিপদে সুখ দুঃখে কিন্তু মানুষ দরকার।
বাধা দেওয়া মানেই যে স্বাধীনতায় হাত দেওয়া, তা কিন্তু সবসময় নাও হতে পারে। কথা বলতে বলতে কখন রাত 12টা বাজতে চলেছে কারোর খেয়াল নেই। হঠাৎ কলিং বেল বাজল। এত রাতে? বাড়ির সবাই চিন্তায় অস্থির। মা তো কিছুতেই দরজা খুলবে না। ঠাকুমা উঠে বলল, আমি খুলছি, আমি জানি কে এসেছে। কারণ নিষেধই ঠাম্মা শুনল না। দেখলাম সুমিত বাইরে দাঁড়িয়ে, হাতে একটা বড় কেক। ঘরে ঢুকেই যেন কিছুই হয়নি এমন মুখ করে বলল, কি করে ভুলে গেলে মো, আজ ঠাম্মির বার্থডে? ঠাম্মি ফোকলা হাসি হেসে বলল, ওর কথা বাদ দাও নাচ জামাই, ও তো আমার সতীন। আমি জানতাম সবাই ভুলে গেলেও আমার নতুন বরটা ঠিক মনে রাখবে। মুহূর্তে সব রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি কোথায় উধাও হয়ে গেল। বুঝতে পারলাম সবসময় ফেসবুক পোস্ট দেখে, পাশের বাড়ির বৌদির কথা শুনে, বন্ধুদের মেমোরি শেয়ারের সঙ্গে নিজেকে তুলনা করার বোকামি করতে নেই। সব সংসারের আলাদা নিয়ম থাকে, প্রতিটা সম্পর্কে আলাদা স্বাদ গন্ধ থাকে, সেটা নিজের মতো করে বুঝতে চেষ্টা করতে হয়। সবাই নিজের মতো হুল্লোড়ে ব্যস্ত। আমি এক কোণে বসে দেখছিলাম আর ভাবছিলাম, সত্যি বেশি স্বাধীনচেতা, স্বাধীনতা, সেলফ ডিপেন্ডেন্সের যুগে আমরা বোধহয় স্বার্থপরতা, রাগ, ভুল বোঝাবুঝি আর অধৈর্যের পরাধীন হয়ে পড়ছি। ভুলে যাচ্ছি পরনির্ভরশীলতার মধ্যেও শান্তি আছে, আনন্দ আছে, নিশ্চয়তা আছে। ভালোবাসায়, স্নেহ, মমতায় পরনির্ভরশীল হতে হবে, তবেই তো সম্পর্কগুলো রঙিন থাকবে, সবুজ থাকবে। অর্থে স্বনির্ভর হও, কিন্তু ভালোবাসায় গভীরভাবে পরনির্ভর।